ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কি ভাবছেন শীতকালে চাষ করবেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা? তাহলে এখনই স্ক্রিনে বা টাইটেলে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। যে মাছগুলো স্ক্রিনে আপনাদের দেখানো হচ্ছে এগুলো হয়েছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো পাঁচশো থেকে সাতশো পিস এক কেজি টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ। এই মাছগুলো একই সাইজের মাছের পোনা। আপনারা স্ক্রিনে যেমন সাইজের পোনা দেখতে পাচ্ছেন, আপনারা যদি অর্ডার করেন তাহলে এমন সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রেও অবশ্যই আপনাদের কয়েকটি কারণ জানতে হবে। এই মাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন বা এই মাছগুলো আপনারা পুকুরে যদি চাষ করেন তাহলে কীভাবে লাভবান হতে পারবেন। অবশ্যই যদি আপনারা পুকুরে মাছগুলো চাষ করতে চান তাহলে একই সাইজের একই ক্যাটাগরির মাছের পোনা আপনাদের পুকুরে মজুত করতে হবে, তা নাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। একই সাইজের মাছের পোনা আমরা কী কারণে বলে থাকি যে একই সাইজের মাছের পোনা যদি আপনারা পুকুরে দেন তাহলে লাভ লাভ করতে পারবেন। কারণ একই সাইজের মাছের পোনা যদি আপনারা পুকুরে দেন, যে পুকুরে আপনারা খাবারটা দিবেন ওই খাবারটা একই সাথে তাল মিশিয়ে মাছগুলো খেয়ে জীবন নির্ভর করে টিকে রাখতে পারবে। আর যদি মাছগুলো একই সাইজের না হয়, ছোটো বড় হয়, তাহলে এক এক মাছ ছোটো মাছকে খাবার পাবে না, বড় মাছগুলো খাবার খাবে। এই কারণে মাছের উন্নতি হবে না বা মাছগুলো একসাথে বড় হবে না। এই কারণে আপনাদেরকে বলা হয়েছে একই সাইজের একই ক্যাটাগরি মাছের পোনা যদি আপনারা পুকুরে চাষ করতে পারেন তাহলে আপনারা একশো পার্সেন্ট লাভবান হতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই আমাদের স্ক্রিনে বা টাইটেলে দেওয়া নাম্বার আছে, নাম্বার আপনারা যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। যেমন সাইজ দেখতে পাচ্ছেন এমন সাইজ আপনাদেরকে দেখা দেওয়া হবে। অবশ্যই আপনারা মাছগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো যদি আপনারা মিক্সভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশ নন ক্যাটফিশ মাছ দিতে পারবেন দেড়শো থেকে দুশো পিস মাছের পোনা। আর যদি একক চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশ দিতে পারবেন আটশো থেকে এক হাজার পিস মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা, যে মাছগুলো আপনারা এক এক চাষ করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখন আমার স্ক্রিনে নাম্বারের টাইটেল বা নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।